কেমন আছেন বা কি বলতে চাইছেন?
আমরা ভালো আছি, আমিও জানি, আমি চেষ্টা করছি ভালো থাকার। ভাঙড়ের মানুষ তোমরাও ভালো থেকো, আর ভাইজানের পাশে থেকো, ভাইজানের পাশ থেকে হটো না।
লড়াই কি জারি থাকবে?
লড়াই না, সংগঠন মানে আন্দোলন জারি থাকবে। লড়াই না, আন্দোলন জারি থাকবে। ভাঙড়ের যে আন্দোলনটা, আন্দোলন জারি থাকবে।
আরে আমরা যারা লড়াই করছি, তোমরা যদি আমাদের সাথ না দাও, তাহলে জালিমরা তো আরো পেয়ে বসবে ইসলামের বিরুদ্ধে। হ্যাঁ, মুসলিম ছেলেগুলোকে মিথ্যা মিথ্যা কেস দিয়ে সব বন্দি করে দিচ্ছে, খবর রাখো। হ্যাঁ, আমার টার্গেট মিনিমাম কুড়ি থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত করব ইনশাল্লাহ। তাই পুরো বাংলা ঘুরে ঘুরে দেখছি, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সব জায়গাতে যেখানে যেখানে যাচ্ছি এই প্রচারটা করছি। আট ন মাস পরে ইনশাল্লাহ ডাকবো, খবর পাবে। তবে আমার নামে আবার কেউ মিথ্যা প্রচার করছে কি সেটাও খেয়াল রেখো। তাই আমি একটা নম্বর দিচ্ছি, ওই নম্বর একটু যোগাযোগ করে নেবে সত্য মিথ্যাটা। আট ন মাস পরে ডাকবো, কি দরকার আছে না নাই? যে আমরা সংগঠিত আছি, আমরা জান দিতে রাজি আছি, ইসলামের বেখিলাফ কোনো কাজকে মানতে রাজি নয়।